অন্ধকার ধীরে ধীরে গাঢ় হলো, চাঁদের ছায়ায় একটু একটু করে খণ্ড বিখণ্ড হতে শুরু করল সূর্য। মেক্সিকোর সৈকতে প্রথম ধরা পড়ল সবচেয়ে দীর্ঘস্থায়ী পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। 4 মিনিট 28 সেকেন্ডের গ্রহণ। NASA জানিয়েছে, এত দীর্ঘ ও বিরল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ ৮০০ বছরে দেখা যায়নি। ভারতীয় সময় অনুযায়ী সোমবার রাত ৯টা ১২ মিনিট ৩ সেকেন্ডে সূর্যগ্রহণ শুরু হয়েছে আর রাত ২টো ২২ মিনিট ৩ সেকেন্ডে শেষ হয়েছে সূর্যগ্রহণ। টানা ৪ মিনিট চাঁদের ছায়ায় সম্পূর্ণ ঢেকে ছিল সূর্য, যা গত ৫০ বছরে কখনো কোনো গ্রহণেই হয়নি। গ্রহণের সময় ওই ৪ মিনিট ধরে সূর্যের বাহ্যিক স্তর করোনার আভা স্পষ্ট দেখা গেছে বলে জানাচ্ছেন বিজ্ঞানীরা। এবছর এপ্রিলে সূর্যের প্রথম পূর্ণগ্রাস গ্রহণ হলো, তবে পরবর্তী ১৫০ বছরে দীর্ঘতম সূর্যগ্রহণের সাক্ষী হতে পারে পৃথিবী। হিসেব কষে দেখা গিয়েছে, ২১৮৬ সালের ১৬ই জুলাই ফ্রেঞ্চ গিনি উপকূল থেকে আটলান্টিক সাগরে দীর্ঘতম সূর্যগ্রহণ দেখা যেতে পারে, যা ৭ মিনিট ২৯ সেকেন্ড স্থায়ী হবে। শিঞ্জিনী সরকারের report, Indo Bangla Times Business, Kolkata.